নমস্কার বন্ধুরা, Gollaa's Garden-এ আপনাদের স্বাগত। আজকে এই দুটো petunia গাছ নিয়ে আমি কথা বলবো। দেখুন ফুল ফুটে গেছে, গাছ দুটো বেশ ঝাঁকড়া। কাল আমার এক বন্ধু এই দুটো গিফট করলো। ফুল ফোটা গাছ আমি কখনোই কিনি না, কেন কি আমি সবসময় ছোট চারা গাছ থেকে গাছ তৈরি করতে ভালোবাসি। তো যাই হোক, গিফট যখন করেছে তখন এই দুটোকে আজই আমি পটিং করে দেবো। মিডিয়া টোটালটাই ভিজে আছে, গাছের অনেক ব্রাঞ্চ আছে, গাছের কুড়িও চলে এসছে। তো পটিং করার পর দেখছি কুড়িগুলো রাখবো কি কাটবো। দেখুন, এর জন্য দুটো ফ্ল্যাট টব নিয়ে নিয়েছি। মিষ্টির দোকানে যে দইয়ের হাঁড়িগুলো হয় সেই হাঁড়ি নিয়ে নিয়েছি। তিনটে ফুটো আমি করে নিয়েছি, তিনটে খোলাম কুচি দিয়ে আমি সেটুকু ভরেও নিয়েছি। আজ আমি এখানে কোনো গ্র্যাভেলস বা নুড়ি কাকড় ইউজ করব না। আমার আগে থেকেই তৈরি করা মাটি থাকে, আপনারা জানেন আমি দুভাগ বেলে দোআঁশ মাটির সাথে এক ভাগ গোবর সার মিশিয়ে নিই। আমি মাটিতে আর অন্য কিচ্ছু মেশাই না। মাটি দেখে বুঝতেই পারছেন যে মাটিটা কতটাই ঝুরঝুরে হয়েছে। এখন এই টবটার মধ্যে মাটিটা আমি এমনভাবে ভরবো যাতে মাঝখানটা একটু খালা মতো থাকে, ঠিক আছে? কেন এটা একটা পরিণত গাছ, ওই গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণ মাটি আছে। এবার এই টবটাকে কোনো একটা দেওয়ালের কণায় একটু ঠুকলেই গাছটা আস্তে করে বেরিয়ে যাবে। দেখুন গাছটা পুরোপুরি বেরোলো, কোনো রকম কোনো শিকড় ড্যামেজ হয়নি এবং এর মিডিয়াটা কিন্তু পুরোপুরি ভিজে। তাই আজকে আমি পটিং করে জল দেব না, শীতের গাছ জল বেশি হওয়া একদমই অনুচিত। তো এটাকে আমি ঠিক মাঝখানে প্লেস করলাম। তারপর ঠিক সাইডের যে মাটিগুলো আছে সেগুলো একটু ভালো করে চেপে চেপে দিয়ে দেব, যাতে কোনোভাবে এই রুট বলটা নষ্ট না হয়। এবার বাদবাকি যে জায়গাটা থাকবে সেটা আমি বাদবাকি যে মিক্সচার যে মাটিটা রয়েছে সেটা দিয়ে আমরা ভরে দেব। এমনভাবে ভরবো যাতে মাটির টবের যে কণাটা রয়েছে তার থেকে মাটির লেয়ারটা যেন উপরে উঠে না যায় এবং গাছের যে রুট বল রয়েছে ঠিক যতটা মাটি আছে ততটাই কিন্তু আমি সাইড থেকে মাটি দেব। মাটির লেয়ারিং কিন্তু আমি বেশি করব না, কারণ petunia গাছের পাতাগুলো যখন মাটি স্পর্শ করে নেবে তখন সেই পাতাগুলো ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমরা কখনোই গাছের পাতার উপরে মাটি দেব না এবং যদি মাটি ভরতে ভরতে গাছের পাতার উপরে চলে যায় তাহলে কিন্তু সেখান থেকে আমরা মাটিগুলোকে সরিয়ে দেব। মাটি দেওয়া হয়ে গেছে। এরপর আমি হাফ বাটি মতো পুরনো গোবর সার নিয়ে মাটির উপরটা ঢেকে দিলাম, কারণ এই যে আমি এই একটা স্ট্রেস দিলাম গাছটাকে, একটা পরিণত গাছকে যে আমি হঠাৎ করে রিপোর্ট করলাম, যাতে তার শিকড়গুলো কোনো রকম কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সেই স্ট্রেসটা যাতে রিডিউস করতে পারে সেজন্য আমি গোবরটা দিলাম। কারণ গোবরে থাকে হিউমিক অ্যাসিড, যেটা ওদের স্ট্রেসকে কমায়। গাছ আপাতত পটিং আমার রেডি, গাছের রিপোর্টিং আমার হয়ে গেল, এটাই আমার ফাইনাল পটিং। এভাবেই আমি আমার দ্বিতীয় যে গাছটা আছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক কালারের যে ফ্লাওয়ার, সেই গাছটাও আমরা পটিং করে নেব।
এখন ভাবছি এই ফুলের কুড়িগুলো আমি রেখেই দেবো, একদমই কাটবো না। আপাতত দু তিন মাস আমি এখান থেকে ফুল পাবো পিটুনিয়া থেকে, এই গাছগুলো থেকে। এখন দেখুন এই যে দ্বিতীয় যে গাছটা ছিল সেই গাছের নিচের দিকের কিছু পাতা মাটির সাথে লেগেছিল বলে ড্যামেজ হয়েছে, কেউ হলুদ হয়ে গেছে, কেউ একটু পচন ধরেছে কারুর। তো সেই গাছের পাতাগুলোকে আমি কেটে কেটে আলাদা করে দেবো, আমি ওই গাছের পাতাগুলো রাখতে পারবো না। তো তার জন্য আমি একটা ব্লেড নিয়ে নিয়েছি, খুব শার্প হতে হবে। আপনারা ব্লেডও নিতে পারেন, যে কোনো নাইফ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ওটা দিয়ে আমি পাতার জাস্ট বৃন্ত থেকে পাতাগুলোকে কেটে দেবো, যেখান থেকে আমি দেখছি যে ড্যামেজ পার্ট, আমরা শুধু সেই পার্টটুকু কেটে কেটে বাদ দিয়ে দেবো। তাতে কি হবে, ফাঙ্গাসটা আর প্ল্যান্টের অন্য কোনো পার্টে ছড়াবে না। দেখুন পাতাটা পুরো নষ্ট হয়ে গেছে, এই পাতাটা রেখে আমার কোনো লাভ হতো না, তাই পাতাটা আমি কেটে দিলাম। এরকমভাবে দেখুন আরও কয়েকটা পাতা আমি এখান থেকে দেখতে পাচ্ছি যেগুলো আমি কেটে দেব। দেখুন একটা হলুদ পাতা এক্ষুনি আমি কেটে বার করব, যার মধ্যে অলরেডি ফাঙ্গাস হয়ে গেছে। তো এই পাতাগুলোকে কেটে আমাদের বাদ দিয়ে দিতে হবে, কারণ পিটুনিয়া গাছের পিটুনিয়া গাছের একটা বৈশিষ্ট্য হলো যে এই গাছের পাতার উপরে যদি জল পড়ে বা কোনো পাতা যদি মাটি স্পর্শ করে তাহলে সেখান থেকে এর পচন ধরে। আর এ একদম বেশি জল পছন্দ করে না, তাই মেপে আমাদের জল দিতে হবে। আর আজ তো আমি পটিংয়ের পর জলই দেবো না, কারণ কিছুক্ষণ আগে আমি দেখিয়েছি যে রুট বলটা পুরোটাই ভিজে, সুতরাং আজকে আমি এর জল দেবো না, জল আবার কালকে দেবো। এই ফুলটা নষ্ট হয়ে গেছে, তাই এই ফুলটা রেখে দেওয়া মানে গাছের এনার্জিটা নষ্ট হওয়া। তো এই ফুলটা আমি কেটে দেবো, পুরো বৃন্ত থেকে কেটে দেবো, যাতে এর বীজটা তৈরি না হয়। পিটুনিয়াতে যদি এখন থেকে বীজ তৈরি হয়ে যায় বা এই টেন্ডেন্সি যদি দেখা যায় বীজ তৈরি হওয়ার, তাহলেও কিন্তু আর ফুল দেবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।